পড়বে হলো 75 টাকা। আর এগুলোর ভিতরে ভালো আছে 90 থেকে 95 টাকা আর কি।
আর এই যেখানে সিম্ফনি টিম্ফনি টেকনো আছে, এগুলো মোটামুটি কেমন? একদমই সস্তায় যারা মোবাইল ব্যাটারি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। এছাড়াও আইফোনের মোবাইল ব্যাটারি, অর্থাৎ আইফোনের 12 প্রো ম্যাক্স পর্যন্ত তাদের কাছে মোবাইল ব্যাটারি রয়েছে এবং নর্মাল ভালো কোয়ালিটির মোবাইল ব্যাটারি রয়েছে। স্মার্ট ওয়াচের ব্যাটারি পাবেন আপনারা, পাশাপাশি বিভিন্ন ধরনের ওয়্যারলেস ইয়ারবাডস, TWS, neckband হেডফোনের ব্যাটারি পাবেন, ঘড়ির ব্যাটারিও পাবেন এবং নন রিমুভাল রিমুভাল অনেক মোবাইল ব্যাটারি কালেকশন রয়েছে। আর আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই অবশ্যই আপনারা 5% অথবা 10% পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো পাইকারি খুচরা আপনারা নিতে পারবেন, তবে খুচরার জন্য ডিসকাউন্ট, আসলে হোলসেলের জন্য কোনো ডিসকাউন্ট নেই। নর্মালি বিভিন্ন ধরনের মোবাইল ব্যাটারি পাইকারি দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। আর ইব্রাহিম ভাই রয়েছে, মোটামুটি কোন ব্যাটারি কত টাকা প্রাইস এবং কোয়ালিটিটা কেমন, শুধুমাত্র এইটা নিয়ে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা।
এগুলা হলো সেম প্রাইজের, বাট এগুলা সব একই প্রাইজেরও কালার করে দেওয়া যাইব, কিন্তু এগুলা হলো দুইটা দুই রকম প্রাইস। এগুলা এখন বর্তমানে চলতেছে 45 থেকে 50 টাকায় আমরা বিক্রি করে থাকি। আর এগুলা 55 থেকে 60 টাকায়। আরও এরকম আরও আছে 75 থেকে 80 টাকা আছে, 105 টাকা আছে, এরকম আর কি।
মানে নিম্নমানের রেটটা বলেন যে নিম্নমান কত?
নিম্নমানের আছে হইলো আপনার 35 টাকা, 35 টাকা।
নিম্নমানের 35 টাকা করে রেট, সবচাইতে কম মূল্যের যে রেটটা আছে এটা,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 35 টাকা, 35।
এটা গাইস আপনার হোলসেল 35 টাকা করে, যেটা আগে 30 টাকা ছিল, 32 টাকা ছিল, তুলনামূলকভাবে এখন একটু বেড়েছে। আর এগুলাই তো আপনার গ্যারান্টি দিয়ে নিতে পারবে, তাই না? 6 মাস গ্যারান্টি দিয়ে আলাদা করে নোকিয়ার ব্যাটারি হোলসেল,
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা প্রধানত একটু ভালোগুলো দিয়ে থাকি, এগুলো আপনারা গ্যারান্টি দিয়ে থাকি, তবে অন্যান্য কাস্টমার এগুলো দিয়ে থাকে গ্যারান্টি দিতে পারবে।
নর্মাল গুলা বা ভালো গুলাও গ্যারান্টি দিয়ে থাকে।
আছে অ্যান্ড্রয়েড, এগুলা এটা হচ্ছে প্রধানত মিডিয়াম কোয়ালিটি 110 টাকা। এটার ভিতরে ভালো আছে 125 থেকে 130 টাকা। আর এখানে আছে হলো 25 বিআই, এটা আছে আপনার, এটা হলো ভালোটা, এটার দাম পড়বে 90 থেকে 95। এটা আবার নর্মাল আছে 70 থেকে 75। এটা আছে 19 সিআই, এটা হলো নর্মাল আছে এখানে, এটার দাম পড়বে হলো 75 টাকা। আর এগুলোর ভিতরে ভালো আছে 90 থেকে 95 টাকা আর কি।
আর এই যেখানে সিম্ফনি টিম্ফনি টেকনো আছে, এগুলো মোটামুটি কেমন?
হ্যাঁ, এগুলা এখানে সিম্ফনি আছে, এটার দাম হচ্ছে 95 টাকা। এখানে আবার এই সিরিয়াল আছে, এটার দাম হচ্ছে 90 টাকা। এগুলোর ভিতরে আরো কমে আছে, 70 টাকায় আছে আর কি।
70 টাকা আছে। আর এই সব ব্যাটারি কি ভাই গ্যারান্টি দিয়ে নেওয়া যাবে?
হ্যাঁ, এগুলা গ্যারান্টি দেওয়া নেওয়া যাবে, গ্যারান্টি দিয়ে।
আর একটা কথা, আমার কাছে একটা লোক বলছিল যে আলাদা করে আমি নিয়ে পাইকারি সেল দেবো, সেই ক্ষেত্রে কি এর চাইতে প্রাইস কোনোভাবে কম দেওয়া যাবে? ভিডিওতে বলে দেন, তাহলে অনেক আসতে পারে।
হ্যাঁ, পাইকারি সেল দিলে কিছুটা আর কি অন্যান্য কাস্টমার থেকে মিনিমাম 5 টাকা তো কম পাবে আর কি,
5 টাকাতে পার পিস প্রতি কম পাবে। চাইলে আপনারা ওনাদের কাছ থেকে নিয়ে আলাদা করে আপনি জেলাতে ডিস্ট্রিক্টে পাইকারিতে সেল করতে পারবেন।
কম পাবে।
ইব্রাহিম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আর ওনার নাম্বার কিন্তু দেওয়া রয়েছে।
সে এগুলোর ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে। এটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, এটা আছে হইলো 125 থেকে 130 টাকা আর কি।
এইটা মিডিয়াম কোয়ালিটি, এটা বর্তমানে হোলসেল কত? আর স্যামসাং এরকম ব্যাটারি আপনার খোলা যায় মোটামুটি এটার যে দামটা শুরু হয়েছে মানে কত টাকা থেকে শুরু হয়েছে শেষ হয়েছে কয় টাকার মধ্যে, এটা বলেন তাহলেই হবে।
এগুলা শুরু হয়েছে আপনার 95 টাকা আর শেষ হয়েছে গিয়ে আপনার 330 টাকা।
330 টাকা শুধু খোলা যায় ব্যাটারি। আর সিম্ফনি আর টেকনো ব্যাটারির মধ্যে এই পাশে যেগুলো আছে এগুলো মানে খোলা যায়, বিভিন্ন কোম্পানি আছে, শুরু কত হয়েছে আর শেষ কত হয়েছে এটা নিয়ে
এগুলা হচ্ছে আপনার 100 টাকা থেকে শুরু আর 160 টাকা আছে আর কি সর্বোচ্চ এগুলা।
হোলসেল মূল্য দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
যত বড় ব্যাটারি হোক 100 টাকা থেকে শুরু 160 টাকা পর্যন্ত। আলাদা করে যেই কোনো মানে মডেল হোক, যত বড় হোক ছোট হোক, যেমন এখানে সিম্ফনি রয়েছে এটাও কিন্তু সেম প্রাইস, যেমন 120 টাকা 130 টাকা এরকম প্রাইসের মধ্যে। তো শুধুমাত্র আপনাদের আইডিয়াটা দিচ্ছি ব্যবসা করার জন্য, যারা আসলে ব্যাটারি নিয়ে ব্যবসা করতে চান। তো গুলিস্তান হল মার্কেট রয়েছে, এছাড়াও আপনার সুন্দরবন মার্কেট রয়েছে। দুই মার্কেটের মধ্যে বলতে গেলে ওনারা কিন্তু কম রেটে মালামাল দিয়ে থাকে, যার জন্য মালামাল নিয়ে আপনারা সবচাইতে ভালো একটা ব্যবসা করতে পারবেন। কোম্পানি তো আছে তাই না মোবাইল ব্যাটারি,
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে সবই আছে।
আর যদি আনকমন হয় তাহলে বানিয়ে দিতে পারবেন, অনেক সময় পিন মিশে যায়, এরকম অনেক ব্যাটারি রয়েছে।
হ্যাঁ, অনেক সময় একটা দিয়ে আরেকটা আমরা মিলিয়ে দিয়ে থাকি, তবে খুচরা আমরা ওইরকম আর কি করি না। যারা পাইকারি নেয় তাদের জন্য আর কি একটু চেষ্টা করে এটা করে দিই।
আর যদি খুচরা কেউ এক দুই পিস ব্যাটারি নেয় তাহলে সেই ক্ষেত্রে কি করবেন? মানে দোকানে যদি এসে তাহলে কত টাকা বাড়িয়ে নেবেন? অনেকেই তো আসে।
হ্যাঁ, 1-2 পিস নিলে পাইকারি রেট থেকে আমরা 50 টাকা বাড়িয়ে নেই।
রিমুভেবল ব্যাটারি নন রিমুভেবল যেটা আছে এটা মোটামুটি দামটা কত টাকা থেকে শুরু হয়েছে? বিভিন্ন কোম্পানি আছে, কত টাকা শুরু শেষ?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার 240 থেকে শুরু হয়েছে প্রায় 400 টাকা আর কি। যেগুলো আর কি অ্যাভেলেবেল সেট সবাই ব্যবহার করে। আর কিছু কিছু আনকমন সেটের ক্ষেত্রে যেমন ধরেন ট্যাব 2, ট্যাব 3, ট্যাব 4, হ্যাঁ, আইপ্যাড, ওগুলা সেক্ষেত্রে 800 থেকে 1200 টাকা পর্যন্ত।
800 থেকে 1200 টাকা পর্যন্ত।
1200।
যেমন আপনার আইফোনের যে 6S বা 7 প্লাস ব্যাটারি আছে এটা হোলসেল কত? একদম অরিজিনাল যেটা আপনার 100% দেখাবে ব্যাটারি হেলথ।
হ্যাঁ, অরিজিনালগুলো ওগুলো আপনার 700 থেকে 750 টাকা একেবারে অরিজিনালগুলো। আর এগুলা আর এমনি লো প্রাইজের আছে 400 থেকে 450 টাকা।
আর আপনার নন রিমুভেবল ব্যাটারি যেটা ডালা ওটার তো গ্যারান্টি হয় না, কোনোভাবে দেওয়া যায় না তাই না?
না না, ওগুলা নন রিমুভেবল যেগুলো ওগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, তবে আমাদের কাছে আমরা বলে দিতে পারবো যে এটা এই ধরনের কোয়ালিটি।
যেমন স্যামসাং J3 J4 এগুলো কিন্তু গ্যারান্টি দিয়ে সেল করে। ওনারা আসলে কিভাবে দিচ্ছে এই ব্যাটারিগুলা, এটার কারণটা কি?
এগুলা বিভিন্ন কোয়ালিটি থাকে। এই যে এটা একটা কোয়ালিটি, এই যে এটা আরেকটা কোয়ালিটি, এরকম আমাদের কাছে 5-7টা কোয়ালিটি আছে। হ্যাঁ, ভালো মন্দ।
মানে একই মাল দেখতে, মানে টোটাল ব্যাটারিটা সেম, শুধুমাত্র কোয়ালিটি 5টা থেকে 7টার মতো রয়েছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, একদম সেম দেখতে, কিন্তু এগুলো বিভিন্ন কোয়ালিটি।
আর প্রাইজের মধ্যে কি আপনার আবার কম বেশি হয় তখন আর কি?
হ্যাঁ হ্যাঁ, প্রাইজের মধ্যে ডিফারেন্স আছে।
প্রাইস কি আপনার ওই যে যেমনটা বললেন যে 130 100 এরকম 240 টাকা এরকম প্রাইজেই?
এটা এটা আপনার পড়বো 130 থেকে 135 টাকা, আর এটা পড়বো 160 থেকে 170 টাকা।
সো গাইজ, সময় সাপেক্ষের কারণে সব ধরনের ব্যাটারি নিয়ে আসলে আপনাদের দেখানো হলো না। এছাড়া অন্যান্য আরও অনেক কোম্পানি অনেক মডেলের মোবাইল ব্যাটারি ব্যাপক কালেকশন রয়েছে। এক দুই পিস খুচরার জন্য সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে কুরিয়ারে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। আর আমার চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই অবশ্যই আপনারা কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।